Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এটা সোমবারের ব্লগ, আর এখন থেকে ব্লগটা শুরু করেছিলাম। সোমবার সেই মতন ব্লগ করা হয়নি, কারণ ওই বলি কাজের চাপের জন্য একটা ফোন, সেই ফোনের মধ্যেই কাজ করা, আবার ব্লগ বানানো খুব চাপের হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় দেখো, আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে দিয়েছি, দু টাইমেরই একটু ব্লগ বানিয়েছিলাম। আর তারপরে দেখো এখানে একটা জিনিস তোমাদের দেখাই। বান্টির ফোনটা তোমাদের বলেছিলাম খারাপ হয়ে গেছিলো দুদিন ধরে। ছেলেটা আমার রাতের বেলায় ভুল বকছিল, বাবা ফোন সারিয়ে দাও, বাবা ফোন নিয়ে আসো। ও না বাবার প্রত্যেকটা জিনিসকে এমনভাবে আঁকড়ে ধরেছে যেন মনে হয় এগুলোর মধ্যেই বাবা আছে। বাবার কাপে চা খেতে ভালোবাসে, বাবার গেঞ্জি পরতে ভালোবাসে। এই ফোনটা যেহেতু বাবা ইউজ করতো, তা ফোনটা ছিল না বলেই গাড়িটা খেলেছিল, তারপর গাড়িটা বললো তুলে দাও। আর ফোনে কি শোনে দেখেছো, ঠাকুরের গান।
ও সব সময়
এরকম ঠাকুরের গান শুনতেই ভালোবাসে, আর ছোট ছোট শর্ট মুভিগুলো দেখে। তাই ফোন ছাড়াও কিন্তু খুব কষ্ট পায় গো। আর এটা দেখো মঙ্গলবার, মঙ্গলবার আমি খুব ব্যস্ত ছিলাম, কারণ যে অ্যাপসের কাজে আমি ঢুকেছিলাম ওটা বন্ধ হয়ে গেছিলো। আবার একটা নতুন কাজে আমাকে বারবার চেষ্টা করছিলাম, হচ্ছিল না। তা ওই দিন ব্যস্তই ছিলাম, কিন্তু এই দিনে না বান্টি খুব কেঁদেছিল, কারোর জন্য কেঁদেছিল। তা সেই কষ্টটা হয়তো ও নিতে পারেনি। আর খাওয়া দাওয়া করিয়েছিলাম, ও তো খুব একটা খায় না, তাও ভুলিয়ে ভুলিয়ে সন্ধ্যাবেলায় চিকেন ম্যাগি একটু করে দিয়েছিলাম, তা খেয়েছিল। খাওয়ার পরে নিজেই বললো বারবার বিস্কুট খাবো। তা কারোর জন্যও কিন্তু খুব কেঁদেছিল, আমি কারোর নাম বলবো না। তা ও এদের মতন বাচ্চাদের কি হয় জানো তো, এরা যদি টেনশান করে, ব্রেনে কোনো চাপ নিয়ে নেয় না, ওদের বমি হতে আরম্ভ করা, সেই বমি কিন্তু বন্ধ হয় না। আমি অনেক ভোলানোর চেষ্টা করেছি, নিজের কাজ বন্ধ রেখেও আমি কিন্তু ওর কাছেই সব সময় ছিলাম। কিন্তু যে ভয়টা পাচ্ছিলাম, হঠাৎ করেই রাত্রের বেলায় বমি শুরু হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে গেছিলো। যেটা ভয় পেতাম, যেই বমিটা ও করে, সবাই জানে আগে যারা ভিডিও দেখতে, যে ওর বমি মানে একদম অন্যরকম, পুরো চোখ টোখ লাল হয়ে পুরো মানে নিঃশ্বাস নিতে পারছে না, পিঠের মধ্যে মেরে মেরে নিঃশ্বাস নিয়ে মানে বমি করাতে বারবার মেরে মেরে যখন পিঠের মধ্যে মারছি জোরে জোরে দম ফেলছে। বাবুকে ডাকলাম, বাবু আমি দুজনে ধরেও সামলাতে পারিনি। তারপর নিঃশ্বাস অনেকক্ষণ নিতে পারছিল না, পুরো না বুকের মধ্যে আটকে গেছিলো, মানে হা হয়ে চোখটা পুরো যেন বেরিয়ে গেছে, পুরো শ্বাস বন্ধ হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, চোখের মধ্যে যখন ঝাপটা দিচ্ছি, পিঠের মধ্যে আমি মারছি, পুরো নাক টাক দিয়ে মানে বমি বেরিয়ে গেছিলো জানো তো, খুব খারাপ অবস্থা।
এখন অনেক রাত হয়ে গেছে, অনেক বলতে 12টা বাজে।
তা এখন দেখো এখানে একটু ঘুমিয়েছে, ঘুম পাড়িয়েছি। তা একটুখানি ঘুম পাড়িয়েছি, অনেকক্ষণ ওই পিঠের মধ্যে চাবড়াচ্ছিলাম। তা এরকম আগে ওর হতো, অনেক আগেই হতো, তখন দাদাভাই ছিল, আর প্রায় তো তখন মাঝে মাঝে হতো। এখন অনেক দিন পর এটা বেশি টেনশান করলে, বেশি কষ্ট হলে, না ঘুমোলে এটা ওর হয়। জানি না কেন ক্যামেরাটা কীরকম হয়ে গেছিলো, তাই অফ করে আবার অন করলাম। তা এটা খুব টেনশান করলে, না ঘুমোলে এটা কিন্তু হয়। তা যে ভয়টা পাচ্ছিলাম ওটাই সত্যি হয়েছে। আর এত মানে কষ্ট পেয়েছে আজকে ও, ওর মুখ চোখ দেখে বোঝাই যাচ্ছিল। তা ঘরে এখন আর আমি আগের মতন, আগে যেরকম দাদাভাই ছিল গ্যাসের ওষুধ ইনো কিনে রাখতাম, আর এখন কি বলো তো, এখন আর এনে রাখা হয় না। ওর জন্য লিকুইড ও জেলিসুল একটা সব সময়ই থাকে, দেখাচ্ছি, এই যে দেখো, এটা হচ্ছে মায়েদের হেলথ সেন্টারে পাওয়া যায়। তাই এইটা ওকে খাওয়াই। আর আমি দাঁড়াও, আমি এই সবসময় এই জোয়ানটা খাই, একটু কিছু হলে মনে হয় যে একটু জোয়ানটা চিবিয়ে খাই। গ্যাসের ওষুধ এখন যেরকম দাম বেড়ে গেছে, আর সত্যি কথা বলতে গ্যাসের ওষুধ খাওয়া ভালোও না। দাদাভাইও বারণ করতো, এত গ্যাসের ওষুধ খাও কেন, খাও কেন। আর সেই কারণে নেই, একটা থাকলে ভালো হতো। যাই হোক, ওকে জানি না এখন আমি জেগেই থাকবো আজকে, কারণ আবার যদি বমি করে, তা টেনশান তো হয় বলো। বান্টিটাকে যতই সাবধানে রাখতে চাই, জানি না কেন বান্টিটাই এইভাবে লুটিয়ে পড়ছে। আর এখন যেন বাবা বাবাটা বেশি করে, ও যত করে আমারও তত মনে হয় যে ওই মানুষটার কথা থেকে থেকেই বাবা আসবে, বাবা এই তো এসেছে। তো ও যত করে, আর ও করবে কি, আমি তো নিজেই সারাক্ষণ মনে হয় যেন এই আসছে মানুষটা। আর যেই ফোন করে, মানে যার সঙ্গেই কথা হয়, বিশেষ করে গীতিকা দিদিভাইয়ের সাথে আর আমার মানে রেহান মায়ের সাথেই কথা হয় এখন বেশি। তা তখন কি বলো তো, ওই ওর কথাই চলে আসে ঘুরে ফিরে, তোমাদের দাদা ভাইয়ের কথাই চলে আসে। মানে একটা দিন এরকম হয় না যে ওর কথা ভাবিনি বা ওর কথা শেয়ারই করিনি। তা যখনই যার সাথেই কথা বলি, বলে কি যে ওর কথাটাই বেশি আসে। দেখতে দেখতে কিন্তু এক বছর চলে আসলো, মানুষটার কাজও চলে এলো।
আমাদের একটা খুব সুন্দর গ্রুপ ছিল, জানো তো, মানে আমরা সবাই শত কষ্টেও কি বলতো ওই গ্রুপে হই হই করতাম, মানে কষ্টটাকে কষ্ট মনে হতো না, মনে হতো যে ওই গ্রুপের ওই মানুষটাই বটগাছ, মানে ওই বটগাছটা থাকলে আমাদের আর কিছু ভয় নেই। তা ওই বটগাছটা যখন চলে গেল, আস্তে আস্তে পুরো মানে ওই গ্রুপটাই ভেঙে গেল। এখন খালি পড়ে রয়েছি আমি আর বান্টি ওই গ্রুপের মধ্যে, আমি আর আমার বান্টি সোনা। আমি কিন্তু খুব চেষ্টা করি, কিন্তু আমি যখন ফোনের কাজ করি ওকে একদম সময় দিতে পারি না, ও একা একা থাকে, পাশেই থাকে, কিন্তু ও হয়তো ডাকলো, ও একটু কথা বলতে চায়, ও মা ও মা, কিন্তু আমি তো ফোনে কাজ করছি, ওকে সাড়া দিতে পারি না, খারাপ লাগে। তা ছেলেটা বড্ড একা হয়ে গেছে। আজকে বলছে মা আমার না একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে। আজকে বলছে মা আমার না খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে, কিন্তু আমার একার দ্বারায় তো সম্ভব নয়, দাদাভাই ছিল, আমি ছিলাম, নিয়ে বেরোতাম। তা আজকে একটা দিদিভাইয়ের কথা বলবো, সুদীপ্তা ব্যানার্জি মনে হচ্ছে দিদিভাইটা নতুন এসেছেন আমার পরিবারে, ওনার কোনো চ্যানেল নেই। তা উনি আমাকে কমেন্ট করে গেছিলেন ঝাড়খণ্ডের ভিডিওটা দেখে, ঝাড়খণ্ড থেকে যেদিন ফিরবো সুতপাদির বাড়িতে যে ভিডিওটা করেছিলাম সুতপাদির বাড়ি, তা ওই দিনের ভিডিও দেখে দিদিভাই অনেক কিছু বলেছে যে তোমার ভিডিও দেখেছি, তোমার ভিডিও দেখে একটা কথাই মনে হয়েছে তুমি খুব সংঘর্ষ করে বাঁচছ। হ্যাঁ দিদিভাই, তুমি আমার ওইটুকু ভিডিও দেখে তুমি যেটুকু ভেবেছো একদমই সঠিক। আমার জীবনটা যতটা দেখাই তার থেকেও বেশি সংঘর্ষের। মানুষ না কি বলতো, একটু যদি হাসি, একটু ভালো ড্রেস পরলাম, হাসিটা তো আমার মনে হয় মরতে মরতেও লেগে থাকবে। লোক ভাববে যে ও খুব ভালো আছে। ওরকম কিছুদিন আগে যখন ভিডিও ছেড়েছিলাম সবাই বলছে দিদিভাই তুমি খুব ভালো আছো, তুমি হাসছো। তখন আমি উত্তর দিয়েছিলাম যে হয়তো আমি হাসছিলাম, কিন্তু লোক বাইরেটাই দেখতে পায়, ভিতরটা কেউ দেখতে পায় না। কিন্তু দিদিভাই তুমি আমার পরিবারের নতুন হয়েও তোমাকে আমি অন্তর থেকে প্রণাম ভালোবাসা জানাচ্ছি। তোমারও বললে অনেক কষ্ট আছে, তা ভগবানের কাছে এটুকু প্রার্থনা করব তোমার সকল কষ্ট যেন ভগবান দূর করেন, আমার মতন কষ্ট যেন না ভগবান কাউকে দেয়। তা এটুকু বলবো যে দিদিভাই তুমি আমার ওইটুকু একটা ভিডিও দেখে তুমি তুমি মানুষ চিনতে পারো এতটুকু বলবো যে হ্যাঁ তুমি ঠিকই চিনেছো, কিন্তু তার থেকেও আমার জীবনটা আরও সংঘর্ষের। হ্যাঁ, আমার সাথে আরও একজনের কথা, মৌ, মৌ ঝাড়খণ্ডে থাকে, ওর সাথেও আমার অনেক কথা হয়। ঝাড়খণ্ডে থাকে মৌ। তা এরকম সবার সাথেই আমার টুকটাক করে কথা হয়। পাশে আছো তোমরা সবাই। কিন্তু লড়াইটা যে আমার পুরো একারই হয়ে গেছে। আগে আমার লড়াইটাতে না অনেকে ছিল, মনে অনেক জোর পেতাম, এখন লড়াইটা পুরো একার হয়ে গেছে। আর তলিয়ে যাচ্ছি, যেন মনে হচ্ছে দিনে দিনে তলিয়ে যাচ্ছি। কিন্তু হ্যাঁ, আমি পারবো। শুধু একটা কথাই মনে জোর পাই যে আমি কারোর ক্ষতি করিনি, আমি অন্যের লড়াইটাকেও নিজের করে নিয়েছিলাম। একটা সময় ছিল অন্যের লড়াইটা, অন্যের কষ্টটাকেও আমি, আমার স্বামী, আমার পরিবার নিজের করে নিয়েছিলাম, যে লড়াইটা তার নয়, লড়াইটা আমাদের, তাকে বাঁচাতে হবে। তা এইভাবে কিন্তু অন্যের লড়াইটাকেও নিজের লড়াই ভেবে নিয়েছিলাম সব সময়। তা জীবনে চলতে গেলে তা এইভাবে মানুষের ভালোই করেছি। আজ পর্যন্ত মনে হয় না যে ভুল করেও কারোর ক্ষতি করেছে কি না, করেছি কি না, আমার মনে পড়ে না। কিন্তু সব সময় কি আমি ঝাঁপিয়ে পড়েছি। আমার স্বামীটা মৃত্যু শয্যাতেও লোকের জন্য গালাগালি খেয়েছে। আমার স্বামীর 10-15 দিন মারা যাওয়ার আগে কাউকে একজনকে সিঁদুর পরা নিয়ে মানে একটা এ হয়েছিল, তখন আমার স্বামী ঝাঁপিয়ে পড়েছিল যে বলবে না এরকম। তা যাই হোক, লোকের জন্য আমি বা আমার স্বামী অনেক করেছি। তা সেইগুলো আর মনে করতেও চাই না। তো এইভাবেই এগিয়ে যাব, একাই এগিয়ে যাব। শুধু আমার এই যে সোনা বাবাটাকে তোমরা আশীর্বাদ করো, তাহলেই হবে যে ওকে যেন ভালো রাখতে পারি। কারণ ওই একমাত্র আমার বেঁচে থাকার অবলম্বন বলতে পারো। কারণ ওর সাথে কথা বলি, সব কিছু শেয়ার করি, সব কিছুটা। বাবা আমাকে কেমন লাগছে, বাবা এটা ভালো হয়েছে, বাবা এটা এই হয়েছে, তুমি আমার বাবা তো? ও বলবে হ্যাঁ। আবার মাঝে মাঝে ওর কোলে মাথা দিয়ে শুয়ে পড়ি, মাথায় হাত বুলিয়ে দেয়। ওকে অনেকে ভালোবাসে, অনেকে খুব সুন্দর আদর করে, মামা মামা করে। যেমন আমাদের শিবধামের দাদাভাই অঞ্জন দাদাভাই, যাকে কেক মামা বলে, খুব ভালোবাসে, সবসময় ওকে মামা মামা বলে। পিনাকেশ দাদাভাইও খুব ভালোবাসে, মামা মামা বলে। যাই হোক, মামার অভাবটা এই মামাদের দিয়েই পূর্ণ হয়ে যাক। অনেকেই মামা হয়ে এসেছিল, কিন্তু সবাই আসলে কি থাকতে পারে? নিজের মামা তো মামা হলোই না, কোনো দিন ভুল করে খোঁজও নেয় না। যাই হোক, ওটা বাদ দাও। আর আরও অনেকে মামা হয়ে এসেছিল, কিন্তু সবই লোক দেখানো নাটক। যাই হোক, তোমরা যে দুজন ওর পাশে আছো, বলবো এইভাবেই মামার হয়ে থেকো। অঞ্জন দাদা ভাই, তোমাকে বললাম, তুমি বান্টির কেক মামা হয়েই থেকো সারা জীবন, এভাবে ভালোবেসো। আর সবাইকেই বলবো যে যেভাবে বান্টিকে, আমাকে, বাবুকে ভালোবাসা দিচ্ছ, আমাদের এইভাবে ভালোবেসো, এভাবেই পাশে থেকো। টাকা পয়সা চাই না তোমাদের থেকে, কারোর থেকে, জানো তো। টাকা পয়সা আমার আছে এটা বলবো না, আমার নেই তবু বলবো, টাকা পয়সা চাই না, আশীর্বাদ করো, ভালোবাসা দিও। যেরকম নুন ভাত খেয়ে ছেলেদের নিয়ে আছি এরকমই থাকবো, শুধু পাশে থেকো, সান্ত্বনা দিও, ছেড়ে চলে যেও না, এটুকুই বলবো। চলো টাটা। আর বান্টি সোনা কেমন থাকে পরের ভিডিওতে অবশ্যই তোমাদের দেখাবো। এই ভয়েসটা দিতে গিয়ে ফোনটা তিনবার চারবার অফ হয়ে গেছিলো। ফোনটাও জানি না কবে না কবে ফোনটা ডেড হয়ে যাবে আর আমার ভিডিও <laughs> দেওয়াও বন্ধ হয়ে যাবে। যাই হোক, চলো টাটা, গুড নাইট। অনেক টাইম হয়ে গেল। বান্টি মাঝে মাঝে জাগছে আর একটু করে জল খেতে চাইছে, জানো তো, মানে গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু করে জল খাওয়াচ্ছি। আর তোমরা যারা নতুন করে আমার পরিবারে আসছো, আর সুদীপ্তা দিদিভাই, তুমি আমার পরিবারে নতুন এসেছো, তোমাকে অন্তর থেকে ভালোবাসা জানাই। অবশ্যই তুমি আমার সাথে যোগাযোগ করতে চেয়েছো, অবশ্যই আমাদের যোগাযোগ হবে। আর যারা নতুন আসছো, যদি ভালো লাগে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। আর চলো টাটা, শুভরাত্রি।